পান্ডা কম্বল বা র্যাপার কম্বল, মকমল কাপড়ের 100% নামি দামি একটা ব্র্যান্ড, পোজি ব্র্যান্ডের, যারা আগে পরে ইউজ করেছেন তারা হচ্ছে আমরা প্রিমিয়াম কিছু কোয়ালিটির প্রোডাক্ট দিয়েছি, প্যাকেজ নিয়ে এসেছি স্পেশাল অফারে।
আচ্ছা আচ্ছা।
টোটাল কম্বোটার দাম হচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম কিডস বেবি কালেকশনের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। বরাবরই সালমান ভাই আছে আমাদের। সালমান ভাই বিস্তারিত জানাবে আজকের প্যাকেজে কি আছে। আসসালামু আলাইকুম সালমান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে ভাই আমাদের হচ্ছে শীতের জন্য একটা প্রি অর্ডার করে আপনার কম্বো প্যাকেজ নিয়ে এসেছি স্পেশাল অফারে।
আচ্ছা
টোটাল কম্বোটার দাম হচ্ছে 3950 টাকা মাত্র। আমি আরেকবার বলি, টোটাল কম্বোটার দাম হচ্ছে 3950 টাকা। এটাতে হচ্ছে আমরা প্রিমিয়াম কিছু কোয়ালিটির প্রোডাক্ট দিয়েছি, যেগুলা কাস্টমাররা প্রতিনিয়ত আমাদের থেকে প্রিমিয়াম প্রিমিয়াম কিছু চাচ্ছে, তো প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে এই প্যাকেজটা আমরা সাজাইছি। তো কথা না বাড়ায় ভাই শুরু করি নকশি কাঁথা দিয়ে।
আচ্ছা
22 বাই 32 ইঞ্চির একটা নকশি কাঁথা থাকবে, সম্পূর্ণ হাতের কাজের। হ্যাঁ, সম্পূর্ণ হাতের কাজের 22 বাই নকশি কাঁথা, 32-এর নকশি কাঁথা থাকবে হচ্ছে মাত্র 2 পিস।
আচ্ছা, সম্পূর্ণ হাতের কাজে।
তারপরে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির উলের ক্যাপ তাওয়াল, খুবই সফট কাপড় ভাই, খুবই সফট কাপড়ের উলের ক্যাপ তাওয়াল।
আচ্ছা, খুব সফট কাপড়ের, তাই তো?
এটাতে কালার আছে অ্যাভেলেবেল। নকশি কাঁথাতেও ভাই অনেক কালার, হিউজ কালার অ্যাভেলেবেল আছে,
আচ্ছা আচ্ছা, চাইলে কালার আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
পাবেন। আর হচ্ছে ক্যাপ তাওয়াল পাবেন 1 পিস, এটাতেও কালার অ্যাভেলেবেল আছে, আপনারা বললে আমরা কালার দেখিয়ে দিব।
এক পিস।
তারপরে হচ্ছে আপনার পোজি ব্র্যান্ডের, খুবই নামি দামি একটা ব্র্যান্ড পোজি ব্র্যান্ডের, যারা আগে পরে ইউজ করেছেন তারা জানেন।
আচ্ছা
এই পোজি ব্র্যান্ডের টিস্যু থাকবে একটা, রুমাল সেট, খুবই কিউট কিউট রুমাল সেট থাকবে 8 পিসের গারবার অরিজিনাল চাইনা রুমাল সেট এক সেট পাবেন প্যাকেজের ভিতরে, এক সেট থাকবে।
আচ্ছা, এক সেট পাবে। আচ্ছা
থাকছে প্যাকেজে হচ্ছে 12 পিস ন্যাপি, কালার মিক্স করা, খুবই বড়।
আচ্ছা, 12টা কালার মেবি।
হ্যাঁ, খুব আমি সাইজটা একটু বলি, এটা হচ্ছে 0 থেকে 6 মাসের সাইজ যেটা, সেই সাইজটা বড় ন্যাপি আমরা এটা দিয়ে দিব। 12টা 12 কালারের ন্যাপি পাবেন প্যাকেজে। তারপরে থাকছে হচ্ছে আপনার গ্লাস ফিটার, একটা কাচের ক্রিস্টাল ক্লিয়ার গ্লাস ফিটার, 60 ml এর একটা গ্লাস ফিটার থাকবে আমাদের এই প্যাকেজটাতে। এরপরে হচ্ছে আপনার থাইল্যান্ডের নিমা, থাইল্যান্ডের ফুল হাতা নিমা ভাই, শীতের জন্য সামনে শীত আসতেছে, ফুল হাতা নিমা।
খুবই সুন্দর নিমা, খুবই সুন্দর।
হ্যাঁ, এটার ভিতরে তিনটা কালার হয়, আপনার তিনটা কালার থেকে তিনটা নিমা থাকবে প্যাকেজে। আপনাদের যার যে কালার পছন্দ হবে বললে আমরা দিয়ে দিব। এরপরে হচ্ছে আপনার থাকছে একটা পান্ডা কম্বল বা র্যাপার কম্বল, মকমল কাপড়ের 100% ওয়াশেবল। এটার ভিতরে কালার হয় 4টা। র্যাপার কম্বল থাকবে প্যাকেজের ভিতরে হচ্ছে একটা। এরপরে হচ্ছে আপনার বাথ টাওয়াল থাকছে,
আচ্ছা, খুবই সুন্দর একটা বাচ্চা
হ্যাঁ খুবই সুন্দর সফট 20 বাই 40 ইঞ্চি একটা বাথ টাওয়াল। এই বাথ টাওয়াল হচ্ছে আপনার তিনটা কালার হয়, আপনাদের যে কালার পছন্দ হবে বললে আমরা দিয়ে দিব। বাথ টাওয়াল থাকবে হচ্ছে একটা। এরপরে হচ্ছে আপনার থাকছে ডাইপার, একটা ডাইপার, নিউবর্ন বেবির ডাইপার।
25 পিসের একটা ডাইপার। হ্যাঁ, এটা। আচ্ছা আচ্ছা
এটা মূলত RFL ব্র্যান্ডের বা প্রাণ ব্র্যান্ডের ডাইপার। এটা থাকবে 25টা। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা বললে আমরা 25টা দিয়ে দিব।
এরপরে হচ্ছে আপনার থাকছে টুপি সেট, হাতের পায়ের মাথার টুপি সহ সেট একটা। এটা মূলত 3 পিসের সেট, বাট আমরা প্যাকেজে ধরছি বাই একটা, মাত্র একটা থাকবে হচ্ছে টুপি সেট।
একটা ধরছেন। আচ্ছা আচ্ছা
5 পিসের সেট বাই জামার সেট, একটা জামা, একটা মাথার টুপি, একটা বিপ আর দুইটা পায়জামা।
আচ্ছা, খুবই সুন্দর।
একটা হচ্ছে আপনার স্লিভলেস, একটা হচ্ছে ফুল স্লিভ।
আচ্ছা আচ্ছা,
এই টোটাল 5 পিসের সেট থাকবে প্যাকেজে একটা, খুবই মোটা এবং খুবই আরামদায়ক। আর এটার ভিতরে কালার হয় 3টা, প্রিন্ট আছে অ্যাভেলেবেল, আপনারা বললে আপনাদেরকে প্রিন্ট এবং কালার দেখিয়ে দিব, আপনারা চুজ করে নিতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
অবশেষে রাখছি, অবশেষে না সরি, ম্যাট রাখছি হচ্ছে আপনার ইউরিন ম্যাট, খুবই সুন্দর এবং ইউনিক, বিভিন্ন কালারের ইউরিন ম্যাট, কার্টুন ছাড়া। যারা কার্টুন ছাড়া নিতে চান আপনাদের জন্য কার্টুন ছাড়া ইউরিন ম্যাট আছে অ্যাভেলেবেল। প্যাকেজে থাকবে হচ্ছে একটি, যার যেটা পছন্দ হবে বললে আমরা দেখিয়ে দিব। আর অবশেষে থাকছে হচ্ছে একটা বিছানা সহ ম্যাট। এই ম্যাট হচ্ছে বিছানা সহ বেড সেট, মশারি সহ। এটা 5 পিসের সেট, এটা একটা সেট ধরেছি আমরা একটা, এটা হচ্ছে 5 পিসের সেট।
এটাও তো 5 পিসের একটা সেট, কিন্তু সেট ধরা হয়েছে একটা সম্ভবত।
আমি একটু মেলে দেই,
খুবই সুন্দর, খুবই সুন্দর।
খুবই সুন্দর, 100% ওয়াশেবল।
এটা ওয়াশেবল সম্ভবত। আচ্ছা।
একটা মাথার বালিশ, দুইটা সাইড বালিশ বা কোল বালিশ, যেইটাই বলেন না কেন থাকছে এই 5 পিসের সেটের একটা বেড সেটে। এটা হচ্ছে অ্যাটাচ করা। তো ভাই এই পর্যন্ত আজকে আমাদের প্যাকেজটা। আমি প্যাকেজের আরেকটু বিস্তারিত বলে দিই। প্যাকেজটা হচ্ছে আমাদের টোটাল 3950 টাকার কম্বো প্যাকেজ। এই প্যাকেজটা যদি কেউ অর্ডার করতে চান আপনারা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 15 নম্বর গলি, 70 নম্বর দোকান, কিডস বেবি কালেকশন। আর যদি কেউ অনলাইন অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের ফেসবুক পেজ কিডস বেবি কালেকশনে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।